অবশেষে জঙ্গলে গিয়ে গ্রামের লোকেদের কাছ থেকে সমস্ত সত্যিটা বের করে নিল রাঙামতি। এমনটাই দেখতে পারবেন আজকের নতুন পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙামতি ছদ্মবেশ নিয়ে, সাংবাদিকের ছদ্মবেশ, হাতে একটা মোবাইল আর গিম্বেল নিয়ে তখন গ্রামের লোকেদের জিজ্ঞেস করার চেষ্টা করে, আমি এখন আছি জঙ্গলের একটি গ্রামে, যেখানে অনেক লোক এবং বাচ্চাদেরকে আটক করা হয়েছে, আর আমি খবর পেয়ে এখানে এসেছি। আজকে আপনাদেরকে জানাবো কিভাবে এই জঙ্গলের মানুষদের বাচ্চাদেরকে আটক করে রাখা হয়েছে। তাই আপনারা সরাসরি আমার ভিডিওটি দেখতে থাকুন। এ বলে তো রাঙামতি মোবাইল দিয়ে ভিডিও করে সাংবাদিকের পরিচয় দিয়ে তাদের কাছ থেকে কথা আদায় করার চেষ্টা করছে। রাঙামতি ভেবে নিয়েছিল যে আজকে সকল সত্যিটা সে বের করে নেবে। রাঙামতিকে দেখে সকলে ভয় পেতে থাকে, আর এদিকে রাঙামতি সেই সাংবাদিকের ছদ্মবেশ নিয়ে সাংবাদিকের মতো কথাবার্তা বলতে থাকে। আর তখনই রাঙামতি ক্যামেরা নিয়ে সকল গ্রামবাসীর কাছে আসে। গ্রামবাসীর কাছে এসে বলে, আমরা কলকাতা থেকে এসেছি, আমরা খবর পেয়েছি এখানে নাকি বাচ্চাদেরকে মহিলাদেরকে আটক করে রাখা হয়েছে। এটা কতটুকু সত্যি বা কে বা কারা এই কাজগুলো করছে আমরা কিন্তু তদন্ত করার জন্য এখানে এসেছি। তাই আপনারা যা যা জানেন আমাকে বলে দিন, না হলে কিন্তু আপনারা পরবর্তীতে বিপদে পড়তে পারেন। এদিকে রাঙার এই প্রশ্নগুলো শুনে গ্রামের কেউ লোক মুখ খোলেনি, বরং চুপ করে দাঁড়িয়ে রয়েছে। রাঙা তখন বলে, এভাবে চুপ করে দাঁড়িয়ে থাকলে হবে না, কলকাতায় কিন্তু ইতিমধ্যে আপনাদের ব্যাপারটা ছড়িয়ে গিয়েছে যে এখান থেকে বাচ্চা সকলকে বন্দুকের নলের ডগায় রেখেছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে। আপনারা আসল সত্যিটা কি আমাকে বলুন, না হলে আপনাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হবে। এই কথা শোনার পর গ্রামের সকল লোকেরা ভীষণ চমকে ওঠে, এ আবার কী ধরনের কথা, আমরা কথা বলবো না বলে আমাদেরকে অ্যারেস্ট করা হবে মানে এটা কি হয় নাকি কখনো? অন্যদিকে একলব্য সে আজকে প্রথম দিন স্যামের কোম্পানিতে জয়েন করবে, আর সেজন্য খুব সকাল সকাল চলে আসে। আসার পরই তখন দুজন ম্যানেজার তাকে অনেকগুলো পেপারস ধরিয়ে দেয়, আর এগুলো দেখে তখনই একলব্য বলে ওঠে, এগুলো আবার কিসের পেপারস? আমি তো ইতিমধ্যে পেপারসে সই করে দিয়েছি, এগুলোকে আবার সই করতে হবে? তখনই সেই লোকেরা বলে, দেখুন সেটা তো সই করেছেন আপনি এগ্রিমেন্টে, কিন্তু কাজ করার আগে কিছু ফর্মালিটিস রয়েছে, সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে, তাছাড়া তো আর কিছু করার নেই, এটা তো আমাদের বসের আদেশ, সেটা তো পালন করতেই হবে। যেহেতু নতুন জয়েন করেছেন, আজকের পর থেকে তো আপনাকে ফ্লাই করতে হবে, তাই না? আর সেখানে কিছু এগ্রিমেন্ট আছে, এখানে কিছু এগ্রিমেন্ট রয়েছে, এগুলো আপনাকে সাইন করে দিলেই হয়ে যাবে, আপনার একদম কাজ রেডি হয়ে যাবে, আপনি চাইলে পড়ে দেখতে পারেন। আর তখনই একলব্য বলে, না পড়তে হবে না, তেমন কিছু তো আমাকে প্যান দিন, আমি সেগুলো সাইন করে দিচ্ছি। আর এদিকে একলব্যকে প্যান দিলে একলব্য নির্দ্বিধায় সেগুলো সাইন করতে শুরু করে, আর দুজন ম্যানেজার নিজের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসে থাকে। বেচারা একলব্য একবারের জন্য পেপারগুলো পড়ল না, একদম সরাসরি সিগনেচার করে দিল।
অন্যদিকে বৃন্দা স্যামের সঙ্গে দেখা করতে আসে আর স্যাম তখন বৃন্দার হাতে সে কাগজটা তুলে দেয়। বৃন্দা তখন যে খুশিতে লাফালাফি শুরু করে দেয়, এতদিন আমি এটাই চেয়েছিলাম, এখন সকলেই আমার হাতের মুঠোয় এসে পড়েছে। স্যাম, আমি যে কি খুশি তা কল্পনাও করতে পারবো না। আর একটা কাজ শুধুমাত্র করতে হবে তোমাকে, সে কাজটা করতে পারলে নবারুণ বসু সহ পরিবারের সকলে আমার হাতের মুঠোয়। এই কাগজটা দিয়ে একলব্যকে সইটা করিয়ে নিবে, বলবে ওর বাবার কাছ থেকে সইটা করে নিতে, ওর বাবা একজন গার্জিয়ান, আর এটা বলেই তাকে সইটা করাতে হবে। তখনই স্যাম বলে, অবশ্যই তুমি যেভাবে যেভাবে বলবে আমি সেভাবেই করে নেব। বৃন্দা তখন স্যামের হাতে সে কাগজটা তুলে দেয় আর তখনই স্যাম এক কলিগকে অর্থাৎ ম্যানেজারকে ডাকাডাকি করে, শুনুন এই কাগজটা নিয়ে যান, একলব্য বসুকে এই কাগজটা দিয়ে দেবেন এবং বলবেন ওর বাবার কাছ থেকে সইটা নিয়ে আসার জন্য, গার্জিয়ানের সই লাগবে। আর তখনই বৃন্দা বলে, এতদিন আমি অনেক চেষ্টা করেছি কিন্তু ওই রাঙার জন্য কিচ্ছু করতে পারি না, যেহেতু রাঙামতি এখন নেই, আমার হাতের মুঠোয় এখন সকলেই চলে এসেছে। একলব্য এতটা বোকা কি করে হতে পারলো আমি নিজেও কল্পনা করতে পারছি না। কোনো কিছু না ভেবে সইটা করে দিচ্ছে, যাক সইটা করে দিস, আমার বদলা আমি নিয়ে নিব। আমাকে বাড়ি থেকে তাড়ানো হয়েছিল, সেদিন থেকে আমার প্রতিশোধের আগুন জ্বলছিল, আমি কাউকে কোনো কিছু করতে পারছিলাম না। অবশেষে সে সুযোগ আমি পেয়েছি স্যাম, আমি খুব তাড়াতাড়ি আবার তোমার কাছে ফিরে আসব, আমার তোমার জন্যই এত কিছু সম্ভব হয়েছে। একটু পরেই দেখা যাবে দরজায় নক করতে থাকে একলব্য, আর তখনই একলব্যকে দেখে একটু স্যাম ঘাবড়ে যায়। তখনই আবার বৃন্দা বলে, আরে ওকে আসতে বলো, আমি তোমার সঙ্গে থাকলে কি এমন হয়ে যাবে, কিছুদিন পর থেকে তো জানবেই ওর দাদাকে আমি ডিভোর্স দিয়ে তোমার কাছে চলে আসবো, তাই এখন আপাতত কোনো সমস্যা হবে না। আর এদিকে স্যাম তখন মাথা নাড়ানো শুরু করে। এদিকে কিছুক্ষণ পর অনেক কনভিন্স করার পর রাঙামতি গ্রামের লোকেদেরকে ভয় প্রদর্শন করা শুরু করে দেয়। আর কিছুক্ষণ পরে গ্রামের সকল লোকেরা একে একে সমস্ত সত্যি কথা বলতে শুরু করে, দেখুন আমাদেরকে বিপদে ফালাবেন না, আমরা এখানে জড়িত নই, আমরা যা জানি তা আপনাদেরকে বলে দিচ্ছি। এই বলেই তখন রাঙামতি বলে, হ্যাঁ বলুন বলুন, কি জানেন বলুন, আপনাদের কাছ থেকেই এটা এটা আমরা আশা করিনি, আপনারা এভাবে চুপ করে থাকবেন বাচ্চাদের অসুবিধা হয়ে যাবে, তাই সত্যিটা কি বলুন। এ বলে তখন গ্রামের সকল লোকেরা সত্যি কথা বলে। অন্যদিকে একলব্য ঢোকার পর তখনই বৃন্দাকে দেখে ভীষণই চমকে ওঠে, আর তখনই বৃন্দা বলে ওঠে, একলব্য আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পারছি, কতটা কষ্ট পেয়েছো তুমি, তা কি করবে বলো তো, এরকম একটা এরকম একটা বিয়ে করেছো, তোমার জীবনটা এইভাবে শেষ হয়ে যাবে আমি কখনো কল্পনা করিনি। স্যাম তখন বলে, একলব্য বসু একটা পেপার্স দেওয়ার কথা, সেই পেপার্সটা কি পেয়েছো? একলব্য তখন বলে, সেই পেপার্সটা তো আমি পেয়েছি, কিন্তু এত জায়গায় সাইন করতে হবে আমি তো আগে জানতাম না, এটা আবার কিসের? স্যাম তখন বলে, ওই আর কি, তুমি যে জয়েন করছো এখন তোমার একজন গার্ডিয়ানের সাইন লাগবে, আর এই সাইনটা তুমি তোমার বাবার কাছ থেকে করে নিও, তুমি বরং একবার এই পেপারটা পড়ে নিও ভালো করে, তাহলে তুমি বুঝতে পারবে। একলব্য তখন বলে, তার আর দরকার নেই, যেহেতু আমি প্রথমে এগ্রিমেন্ট পেপারে সইটা করে দিয়েছি, আর কোনোভাবে আমি দেখব না, আমি নিয়ে বাবাকে দেবো, এটা সই করে নিয়ে আসবো, তাহলে আজকে আমি আসি। স্যাম তখন বলে, অবশ্যই আজকে তাহলে তুমি আসতে পারো। এ বলে তখন একলব্য সেখান থেকে বেরিয়ে পড়ে। আর স্যাম এবং বৃন্দা তারা দুজনে কথা বলতে থাকে, তোমার এই কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সব কিছু তোমার হাতের মুঠ হয়ে চলে আসবে। এদিকে গ্রামবাসীর সকল লোকেরা একটু একটু করে কথা বলতে শুরু করে শেষ মুহূর্তে এসে।
কিন্তু সবটা কেউ জানে না। রাঙামতির হাতে এখনও জলজ্যান্ত কোনো প্রমাণ নেই। আর রাঙামতিকে তখন গ্রামের সকল লোকেরা বলে, আপনাকে আমরা একটা জায়গায় নিয়ে যাব, সেখানেই দু একটা বাচ্চা আছে, তাদের মুখ থেকে আপনারা সমস্তটা জানতে পারবেন। রাঙা তখন বলে, এক্ষুনি আমাকে নিয়ে চলুন। আর এই বলে তখন রাঙাকে সেই গ্রামবাসীর লোকেরা একটা ঘরের মধ্যে নিয়ে আসে। নিচে দেখতে পায় দুজন বাচ্চাকে, আর তখনই রাঙামতি তাদের মুখ থেকেও স্টেটমেন্ট নেওয়া শুরু করে। সব কিছুই রাঙামতি ভিডিও করে নেয়। আসল তথ্য প্রমাণ সব কিছু এখন রাঙার হাতে এসে পড়েছে। অন্যদিকে একলব্য ঘরের ভিতর প্রবেশ করে, আর একলব্য ঘরের ভিতর প্রবেশ করার পরে তখন বলে, বাবা কিছু কথা ছিল আর কি। তখনই আবার নবারুণ বলে, কি কথা? একলব্য বলে, এই এগ্রিমেন্ট পেপারে কিছু সইটা করতে হবে। আর এটা দেখে ভীষণই হতদম্ভ হয়ে পড়ে একলব্যর বাবা। তখনই প্রমিতা এসে বলে, তোকে আমি আগে বলেছিলাম তুই এগ্রিমেন্ট পেপারে সইটা করিস না, দেখ তোর বড় বৌদি এর সঙ্গে জড়িত, তোকে আমি বারবার করে বারণ করছি, তুই কেন এরকম কাজটা করছিস? তখনই আবার একলব্য বলে, বড় বৌদি ওই স্যামের সঙ্গে আনন্দ করছে, আমার দেখে না হিংসে হচ্ছে, আমারও এখন আনন্দ করার বয়স, আমি এটাই করব। রাঙার জন্য আমার জীবনটা এভাবে পড়ে থাকতে পারে না। এই নাও রাঙার ডিভোর্স পেপারও আমি রেডি করে নিয়ে এসেছি। আর এই কথা শুনে ভীষণই অবাক হয়ে যায় প্রমিতা, কি বলছিস কি তুই, এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে ফেলবি? এত তাড়াতাড়ি সিদ্ধান্ত নিস না। এদিকে একলব্য তখন বলে, আমাকে তুমি আর বাধা দিয়ে রাখতে পারবে না, আমি যা সিদ্ধান্ত নেওয়ার সেটা নিয়ে ফেলেছি। তুমি কি রাঙামতিকে অ্যারেস্ট করার অপেক্ষায় বসে আছো নাকি? সেই অপেক্ষায় বসে থাকলে চলবে না, আমার পুরো জীবনটাই এভাবে বসে রয়েছে। আর আমি এগ্রিমেন্ট পেপারে সইটা করছি, দেখো মা, এটা কিন্তু স্যালারি অনেক বেশি, এটা আমার জন্য অত্যন্ত জরুরি, আমার চাকরি বাকরি কোনো কিছুই নেই, আর এই জন্য আমি এগ্রিমেন্ট পেপারে সইটা করেছি। আর এখানে বাবার সইটা লাগবে, আসলে এখানে কিছু এগ্রিমেন্ট রয়েছে, অর্থাৎ বাবা যে আমার গার্জিয়ান সেটার জন্য সই করতে হবে।
প্রমিতা তখন বলে, তুই সিদ্ধান্ত নিচ্ছিস ভালো কথা,
কিন্তু একটু ভেবেচিন্তে নেওয়া দরকার ছিল। একলব্য তখন বলে, যা বাবার হয়ে গিয়েছে, আমি না ভেবেই তোমার কথায় রাঙামতিকে বিয়েটা করেছিলাম, কিন্তু সেই রাঙামতি দুষ্কৃতীদের সঙ্গে জড়িত। আরেকটু হলে আমি বোম ব্লাস্টে মারা যেতাম, তখন তুমি কি করতে? তুমি কি কিছু করতে পারতে? কিছুই করতে পারবে না। তাই আমি বলছিলাম কি, ওই ওই রাঙামতির কথা চিন্তা বাদ দিয়ে আমাদের কথা চিন্তা করতে হবে, আমাদের মতো জীবনটাকে সাজিয়ে নিতে হবে, এছাড়া আর কিছু করার নেই। এখানে ডিভোর্স পেপারটা রেডি হয়ে গিয়েছে, রাঙামতি ধরা পড়লেই রাঙামতিকে যে সাইনটা করে নিব, তারপর এটা কোর্টে গ্রান্টেড হয়ে যাবে, আর কোনো কথা বলো না। এ বলে তখন একলব্য সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যাবে যে ঘরের মধ্যে সংগ্রাম বসে রয়েছে আর হাতে মোবাইল নিয়ে রেখেছে। সত্যজিৎ তখন স্টেটমেন্ট দেওয়া শুরু করে, রাঙামতির সঙ্গে জড়িত রয়েছে ওই সংগ্রাম সেন, আমরা যতটুকু জানতে পেরেছি, আমরা একাডেমিতে খোঁজ নিয়েছি, একাডেমি থেকে তেমন কোনো কোনো সাড়া শব্দ পাইনি, তবে আমরা খোঁজ খবর রাঙামতির সঙ্গে কি আসলে সংগ্রাম সেন জড়িত কিনা সেটা আমরা তদন্ত করে দেখব।
তেমন।
রাঙামতিকে অ্যারেস্ট করব, তারপর সংগ্রামকেও অ্যারেস্ট করব, তারপর আসল সত্যিটা আমরা জানতে পারবো। ঠিক সেই মুহূর্তেই সেই ছদ্মবেশী রাঙামতি প্রমাণ নিয়ে হাজির হয়। রাঙাকে দেখে তখন একটু ভয় পেয়ে যায় সংগ্রাম। সংগ্রাম তখন বলে, তোমার সঙ্গে আমিও ফেসে গেছি রাঙা, দেখো সত্যজিৎ সিনহা কি বলছে, আমাদের দুজনকেই নাকি ধরবে। তখনই রাঙা বলে, ধরুক, তাতে আমাদের কিচ্ছু যায় আসবে না, আমি প্রমাণ অলরেডি জোগাড় করে ফেলেছি, ওই গ্রামবাসী সকল লোকেদের কাছ থেকে স্টেটমেন্ট নিয়ে ফেলেছি, আর কিছুদিন পরে আমি পর্দাটা ফাঁস করে দেব। যা শুনে অবাক হয়ে যায় সকলেই। তো বন্ধুরা, রাঙামতি কি পারবে? কমেন্ট করে জানিয়ে দিতে পারে।